নদীর পাশে সবুজে ঘেরা এক শান্ত গ্রাম, যেখানে ভোরবেলা পাখির ডাক আর কুয়াশার পর্দা গায়ে মেখে সূর্য উঠে আসে। পেছনে তালগাছ আর বাঁশবনের ছায়া, সামনে নদীর শান্ত ঢেউ, গ্রামের প্রাণ যেন ছন্দে ভরা এক দোয়া। রিয়াজ আর মাহবুব দুজনেই ছোটবেলা থেকে বন্ধু। তারা প্রতি বছর বর্ষাকালে নদীতে মাছ ধরতে যায়, কিন্তু এবছর তারা সিদ্ধান্ত নিল প্রতিযোগিতা করবে, কে বেশি মাছ ধরতে পারে। রিয়াজ বলল, ভাই, কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলে নেই। মাহবুব হাসতে হাসতে বলল, বিসমিল্লাহ বলে মাছ ধরলে মাছ বেশি ধরবে নাকি? এসব বিশ্বাস করে আর কত? রিয়াজ কিছু না বলে মাথা নিচু করে বলল, আল্লাহর নামে শুরু করলেই বরকত হয় ভাই। দুজনেই আলাদা নৌকায় মাছ ধরতে শুরু করল। কিছু সময় পর রিয়াজের জালে একের পর এক বড় বড় মাছ উঠতে লাগলো। অন্যদিকে মাহবুবের জাল যেন খালি পড়ে থাকল। সে রেগে গেল, হতাশ হয়ে বলল, এই তো জালই ছিঁড়ে গেল, কিসের অভিশাপ বুঝি? কিছুক্ষণ পর হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি আর ঝড় শুরু হলো। মাহবুবের নৌকা দুলতে লাগলো, সে দিশেহারা হয়ে পড়ল। ঠিক তখনই রিয়াজ এগিয়ে এলো, তাকে জড়িয়ে ধরে বলল, আল্লাহর নামে শুরু করলে বিপদেও উনি সাহায্য করেন ভাই। ঝড় থামল, নৌকা নিরাপদে তীরে ভিড়ল। মাহবুব কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমি ভুল করেছি, বিসমিল্লাহ না বলে কত বড় শিক্ষা পেলাম আজ। আল্লাহ সত্যি বরকত দেন বিসমিল্লাহ বলে শুরু করলে। এই গল্পে আমাদের শেখায়, বিসমিল্লাহ শুধু একটা শব্দ নয়, এটা একটা নিরাপত্তা, একটা দোয়া আর এক চাবিকাঠি, যা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। যে কাজেই শুরু করেন না কেন, একবার বলুন বিসমিল্লাহির রাহমানির রহিম, দেখবেন তাতে থাকবে শান্তি, সাফল্য ও বরকত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।